Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD আজকের অর্থাৎ একুশে ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের যে জিকে তার উপর ভিত্তি করে সম্ভাব্য প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার তেইশে পাঞ্জাব ইউনিভার্সিটি কয়টি পদক জিতেছিল? খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার তেইশে পদক তালিকায় পাঞ্জাব ইউনিভার্সিটি প্রথম স্থান অধিকার করেছিল। তো পাঞ্জাব ইউনিভার্সিটি কয়টি পদক জিতেছিল? পাঞ্জাব ইউনিভার্সিটি জিতেছিল ঊনসত্তরটি পদক, তার মধ্যে গোল্ড ছিল ছাব্বিশ, সিলভার ছিল সতেরো, ব্রোঞ্জ ছিল ছাব্বিশ। দু হাজার চব্বিশ সালের আগস্টে আইটিবিপি নতুন এডিজি হিসাবে কাকে নিয়োগ করা হয়েছিল? দু হাজার চব্বিশ সালের আগস্টে আইটিবিপি নতুন এডিজি অর্থাৎ অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল হিসাবে কাকে নিয়োগ করা হয়েছিল? এটা করা হয়েছিল সঞ্জীব রায়না, সঞ্জীব রায়নাকে নিয়োগ করা হয়েছিল। সিগমো উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সিগমো উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় গোয়া, ভারতের গোয়া রাজ্যে পালিত হয়। তামিলিসাই সৌন্দররাজন দু হাজার চব্বিশ সালে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর থেকে পদত্যাগ করেছিলেন? তামিলিসাই সৌন্দররাজন দু হাজার চব্বিশ সালে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর থেকে পদত্যাগ করেছিলেন? এটা করেছিলেন পুদুচেরি, পুদুচেরি থেকে। কে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক ডাকা যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? কে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক ডাকা যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? এটা করেন লোকসভার স্পিকার, লোকসভার স্পিকার। প্রথমত যৌথ অধিবেশন সংবিধানের কত নম্বর আর্টিকেলের সাথে সম্পর্কিত? একশো আট নম্বর আর্টিকেলের সাথে সম্পর্কিত। যৌথ অধিবেশন আহ্বান করেন কে? সেক্ষেত্রে হবে ভারতের রাষ্ট্রপতি আহ্বান করেন। যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। লোকসভার অনু লোকসভার স্পিকার অনুপস্থিত থাকলে লোকসভার ডেপুটি স্পিকার, লোকসভার ডেপুটি স্পিকারও অনুপস্থিত থাকলে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান সভাপতিত্ব করেন। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত সরকার বিশ দফা কর্মসূচি শুরু করেছিল? কোন পঞ্চ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত সরকার বিশ দফা কর্মসূচি শুরু করেছিল? এটা করেছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতকে কোনটির সম্মুখীন হতে হয়েছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতকে ভারত যে পাকিস্তানের সাথে যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল। তো সেই সময় পাকিস্তান ভারত পাকিস্তানের যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল।
নিচের কোনটি একটি মৌলিক অধিকার নয়? নিচের কোনটি একটি মৌলিক অধিকার নয়? সেখানে একটা অপশান ছিল সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার কিন্তু বর্তমানে মৌলিক অধিকার নয়। সম্পত্তির অধিকার আগে মৌলিক অধিকার ছিল, কিন্তু উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক অধিকারকে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে সম্পত্তির অধিকার হলো একটি আইনি অধিকার, যেটা রাখা হয়েছে তিনশো এ আর্টিকেলে, কত নাম্বার পার্টে? বারো নাম্বার পার্টে। তক্ষশিলা কোন মহাজনপদের রাজধানী ছিল? তক্ষশিলা কোন মহাজনপদের রাজধানী ছিল? এটা ছিল গান্ধার। গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। ডোমার সিং কোনোয়ার কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ডোমার সিং কোনোয়ার কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ডোমার সিং কোনোয়ার কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তিনি ছত্তিশগড় রাজ্যের সাথে সম্পর্কিত, ছত্তিশগড়। বালকৃষ্ণ বুয়া ইচ ইচ ইচলক রঞ্জিকর কোন ঘরানার সাথে সম্পর্কিত? বালকৃষ্ণ বুয়া ইচলক রঞ্জিকর কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি গোয়ালিয়র ঘরানার সাথে সম্পর্কিত, গোয়ালিয়র ঘরানা। কিন্নর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? কিন্নর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে পালিত হয় কিন্নর উৎসব। লোসার উৎসব কোন রাজ্যে পালিত হয়? লোসার উৎসব পালিত হয় সিকিমে পালিত হয়, অরুণাচল প্রদেশে পালিত হয়, এছাড়া কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে পালিত হয়। তো লোসার উৎসব কোন রাজ্যে পালিত হয়? সিকিম, অরুণাচল প্রদেশ। উনিশশো সাতচল্লিশ সালে ভারতকে কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে ভারতকে কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? ভারতকে দুইটি ভাগে ভাগ করা হয়েছিল, কারণ উনিশশো সাতচল্লিশ সালে ভারত দুই ভাগে ভাগ হয়েছে, একটা হলো ভারত আর একটা হলো পাকিস্তান। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় একশো একচল্লিশতম আন্তর্জাতিক কমিটির অধিবেশন উদ্বোধন করেন? একশো একচল্লিশতম যে আন্তর্জাতিক কমিটির অধিবেশন সেটা কোথায় উদ্বোধন করেছেন? এটা করেছেন মুম্বাই, মুম্বাই উদ্বোধন করেছেন। দু হাজার তেইশ সালের ইউএনডিপি রিপোর্ট অনুযায়ী ভারতের কোন প্রতিবেশী দেশটিতে সবচেয়ে বেশি যুব জনসংখ্যা আছে? দু হাজার তেইশ সালের যে ইউএনডিপি রিপোর্ট সেখানে বলা হচ্ছে যে ভারতের কোন রাজ প্রতিবেশী দেশটিতে সবচেয়ে বেশি যুব জনসংখ্যা আছে? এটা আছে পাকিস্তান, সবচেয়ে বেশি আছে পাকিস্তানে। উত্তর পশ্চিম ভারতে কারা প্রথমে এসে বসতি স্থাপন করে? উত্তর পশ্চিমে ভারতে উত্তর পশ্চিম ভারতে কারা এসেছিল? গ্রিক এসেছিল, শক এসেছিল, কুষাণরাও এসেছিল উত্তর পশ্চিম ভারতে এবং বসতি স্থাপন করে। সমুদ্রের অম্লকরণের প্রাথমিক কারণ কি? সমুদ্রের অম্লকরণের প্রাথমিক কারণ হলো কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। এরপর দ্বিতীয় শিফটের জিকের উপর ভিত্তি করে সম্ভাব্য প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো যে মৌর্য বংশের কোন শাসককে হত্যা করে পুষ্যমিত্র শুঙ্গ শুঙ্গ বংশ বা শুঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেছেন? শুঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। তা মৌর্য বংশের কোন শাসককে হত্যা করে? বৃহদাত, বৃহদাতকে হত্যা করে। মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদাত।
হাম্পি উৎসব কোন রাজ্যে পালিত হয়? হাম্পি উৎসব কোন রাজ্যে পালিত হয়? হাম্পি উৎসব পালিত হয় কর্ণাটক। কর্ণাটক রাজ্যে পালিত হয় হাম্পি উৎসব। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক রিপোর্ট দু হাজার তেইশ অনুযায়ী মাথাপিছু আয়ের দিক থেকে কোন রাজ্যে সবচেয়ে গরিব জনসংখ্যা, মানে কোন রাজ্য সবচেয়ে গরিব রাজ্য? দেখো, সবচেয়ে গরিব রাজ্য হলো বিহার, দু নম্বরে ঝাড়খণ্ড, তিন নম্বরে উত্তরপ্রদেশ। কিন্তু যে পরীক্ষার অপশানে কিন্তু ঝাড় বিহার ছিল না, ছিল কি ঝাড়খণ্ড। তাহলে সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন সে সময় ভারতের গভর্নর জেনারেল। ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য বর্ণিত আছে? ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য বর্ণিত আছে? এটা আছে কোন অংশে বলা আছে? তা পার্ট ফোর এতে বর্ণিত আছে। কত নম্বর আর্টিকেলে আছে? সেক্ষেত্রে হবে ফিফটি ওয়ান এ আর্টিকেলে আছে। খেলো ইন্ডিয়া যুব গেমস দু হাজার চব্বিশে সবচেয়ে পদক জিতেছে কোন রাজ্য? খেলো ইন্ডিয়া যুব গেমস দু হাজার চব্বিশে সবচেয়ে পদক জিতেছে কোন রাজ্য? এটা হলো মহারাষ্ট্র সবচেয়ে বেশি পদক জিতেছে, মহারাষ্ট্র। এবং এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা তামিলনাড়ুতে অনুষ্ঠিত হয়েছিল। এটা ছিল কততম সংস্করণ? ষষ্ঠ সংস্করণ, ছ নম্বর সংস্করণ। কোন রাজ্যে বন্দি উৎসব পালিত হয়? কোন রাজ্যে বন্দি উৎসব পালিত হয়? এটা পালিত হয় রাজস্থান। রাজস্থানে পালিত হয় বন্দি উৎসব। দু হাজার চব্বিশ সালে বিহার সাব জুনিয়র অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব সতেরো রাজ্য ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ বিহারের কোন শহরে আয়োজিত হয়েছিল? এটা বিহারের যে শহরে আয়োজিত হয়েছিল সেটা হলো সুপল, সুপল শহরে আয়োজিত হয়েছিল। এছাড়া যদি বলা হয় দু হাজার চব্বিশ সালে আটষট্টিতম যে জুনিয়র জাতীয় বল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ সেটা বিহারের কোন শহরে আয়োজিত হয়েছিল? সেক্ষেত্রে হবে পাটনা, বিহারের পাটনায় আয়োজিত হয়েছিল। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সর্বোচ্চ জনসংখ্যা ভারতের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট রাজ্য বিহার। কারণ দেখো, সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট প্রথম হলো উত্তরপ্রদেশ, দু নম্বরে হচ্ছে মহারাষ্ট্র, তৃতীয় হচ্ছে বিহার, চতুর্থ হলো পশ্চিমবঙ্গ। কিন্তু পরীক্ষার অপশানে উত্তরপ্রদেশও ছিল না, মহারাষ্ট্রও ছিল না, ছিল কি তিন নম্বর বিহার অপশান ছিল। তাহলে সঠিক উত্তর হবে বিহার। দু হাজার দশ সালে কেরালার কোন নৃত্যটিকে ইউনেস্কোর মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল? দু হাজার দশ সালে এটা হলো মুদিয়েত্তু, মুদিয়েত্তু যে লোক নৃত্য নৃত্য সেটাকে দু হাজার দশ সালে কেরালার সেটাকে দু হাজার দশ সালে ইউনেস্কোর মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। সুরতি সাদলিকার সুরতি সাদলিকার কোন ঘরানার সাথে সম্পর্কিত? সুরতি সাদলিকার কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি জয়পুর আত্রলি, জয়পুর আত্রলি ঘরানার সাথে সম্পর্কিত, জয়পুর আত্রলি।
জয়পুর আত্রলি ঘরানার সাথে সম্পর্কিত। ওকে, নেক্সট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে অপসারণের জন্য লোকসভা এবং রাজ্যসভায় কতজন করে লোকের স্বাক্ষর প্রয়োজন? লোকসভা এবং রাজ্যসভায় কতজন করে লোকের স্বাক্ষর প্রয়োজন? লোকসভায় একশো জন এবং রাজ্যসভায় পঞ্চাশ জনের স্বাক্ষর দরকার। কোনটিতে লবণের মাত্রা সবচেয়ে বেশি? কোনটিতে লবণের মাত্রা সবচেয়ে বেশি? সমুদ্রে লবণের মাত্রা সবচেয়ে বেশি। সমুদ্র অপশানে ছিল না, ছিল মহাসাগর। মহাসাগর ছিল, তো লবণের মাত্রা সবচেয়ে বেশি মহাসাগরে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল খাদ্য, কর্ম ও উৎপাদন উৎপাদনশীলতাকে কেন্দ্র করে খাদ্যবস্তু উৎপাদন বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা? এটা ছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা কত? উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত ছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। জল দূষণ নিয়ন্ত্রণ বোর্ড বিল দু হাজার চব্বিশ কোন স্তরে রয়েছে? সেখানে অপশন ছিল কেন্দ্রীয় স্তর, রাজ্য স্তর, কেন্দ্রীয় রাজ্য স্তর, এইভাবে। তো সঠিক উত্তর হলো কেন্দ্রীয় ও রাজ্য স্তর, কেন্দ্রীয় ও রাজ্য স্তর। ওকে, তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে, বাই।